কোন এক কবরস্থানের পাশে লেখা ছিল, গন্তব্য তোমার এটাই ছিল, বাস দেরি করে দিয়েছো আসতে আসতে, কি পেয়েছো এই দুনিয়াবি জীবন থেকে? তোমাকে আপনরাই দাফন করে দিল যেতে যেতে।
কিসের বড়াই, কিসের দেমাক? Why you are proud? কিসের গর্ব করছো? ইয়াদ রেখে দাও, আজ বাদে কাল ওই যে কবরের ওই জায়গাটা তোমার জন্য ইন্তজার করছে। তুমি যেই হও আর যাই হও, গাছতলায় থাকো আর পাঁচতলায় থাকো, এখান থেকে নামতে হবে আর ওই কবরের গাড্ডায় গিয়ে শুইতে হবে। কেউ দুনিয়াতে রুখনেওয়ালা নেই।
নিজের চোখে দেখা, কিছুদিন আগে একটা জানাজা পড়িয়েছে, খোদার কসম করে বলছে, 6:30 ইন্তেকাল করেছে, হসপিটালের বিল দেনে ওয়ালা নাই, চার চারটা সন্তান, অ্যাম্বুলেন্সে ঘরে ঘরে আসবে, 1000-1200 টাকার বিল দেনে ওয়ালা নাই। কি বুঝলেন? ক্ষণস্থায়ী দুনিয়া। মমিনের কম থাকলেও আমি বলি, কেউ যদি এসে বলে হুজুর একটু দোয়া করেন, খুব পেরেশানিতে আছি, আমি তার হাত চুমু খেয়ে বলি তোমাকে মোবারকবাদ, আল্লাহ তোমাকে ভালোবাসে। পেরেশানি তো মালিক দেয়, এই জন্য এটা রহমত মমিনের জন্য। পেরেশানি দেয় যখন ফেরেশতারা বলে আল্লাহ চাইতেছে চাইতেছে, টাকা পয়সা চাইতেছে, বলে এটা কি? বলে ফাসেক, দে বিদায় কর, বিদায় কর। তার চাওয়া আছে, বিরক্ত লাগে, বিদায় কর, কি লাগে দে। আল্লাহ 10 কোটি দিয়েছে, 100 কোটি দে, বিদায় কর। মমিন যখন চাইতে থাকে আল্লাহ আমাকে কিছু লাগবে, যখন একটু করে চায় আমার মাটাকে সুস্থ করে দাও, বাবাটাকে আল্লাহ আমার স্ত্রীকে, আমার সন্তান, আমাকে একটু তৌফিক দাও, চাইতে থাকে মমিন। আল্লাহ বলে, যখন ফেরেশতারা দেখে মমিন চাচ্ছে, দেরি করতে পারে না, তাড়াতাড়ি খাজানা নিয়ে দিতে নেবে, আল্লাহ বলে রাখোস না, এত তাড়াহুড়া কিসের? তার চাওয়ার মধ্যে তো প্রেম আছে, একটু চাইতে দেস না। থাকুক না মমিন আর একটু পেরেশান থাকুক না, থাকতে দেস না, একটু থাক, একটু থাক। পেরেশানিতে রেখে আল্লাহ মজা নেয়, মহব্বত নেয়, মমিনের অন্তর থেকে খুশবু নেয়। আল্লাহর বড় মায়া, মমিন যখন চায় আল্লাহ তখন মায়ার নজর।
গার্মেন্টস কর্মী আমার ওই বোনরা যারা ঘুম থেকে উঠে সকালবেলা লক্ষ লক্ষ পুরুষের সাথে ধাক্কাধাক্কি করে গার্মেন্টসে কাজ করতে যায়, ওদের কি বাবা নেই? ওদের কি ভাই নেই? কোন পুরুষের সাথে কি ওদের বিয়ে হয়নি? কুলাঙ্গার কি ওই ভাই না? কুলাঙ্গার কি ওই স্বামী না? কুলাঙ্গার কি ওই পুত্র না, যে বেঁচে থাকতে তার বোন, তার মা, তার স্ত্রী কাজ করে তাকে খাওয়াইতে হয়, অথচ তার জিম্মেদারি ছিল না। দোষী কে?
তিনি ছিলেন মধ্যম আকৃতির সুঠাম দেহের অধিকারী একটি মানুষ। তার চুলগুলো ছিল ঘাড় পর্যন্ত প্রলম্বিত, হালকা হালকা কোকড়ানো। তিনি যখন চুলের ভিতরে তৈল দিয়ে আঁচড়াতেন, মনে হতো মৃদুমন্দ ঢেউ দেখা যায়। তার কপাল ছিল চওড়া, ভ্রুগুলো ছিল জোড়া ভ্রু, ধনুকের মতো বাঁকা।
চোখের পাতাগুলো ছিল ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো। তিনি কখনো বা যখন চোখের পলক ফেলতেন, মনে হতো মৃদুমন্দ বাতাসে গোলাপ পাপড়ি যেন দোল খাচ্ছে। তার চোখের সাদা অংশ ছিল রক্তিমাভ সাদা, কালো অংশ ছিল কৃষ্ণ কালো। তার নাকটা ছিল খাড়া, নাকের ছিদ্রগুলো ছিল ছোট ছোট, নাকের নিচে ছিল সরু চিকন গোফ, গোপের নিচেই সেই গোলাপি রঙের ঠোঁট। তার ঠোঁটগুলো যখন কখনো বা মুচকে হাসত, গোটা পৃথিবীর মানুষ অবাক বিস্ময়ে দেখত গোটা পৃথিবীতে যেন বিজলি চমকিয়েছে। তিনি কখনো বা যখন এই রাস্তা দিয়ে হেঁটে যেতেন, এক মাস পরেও কখনো যখন সাহাবা হাঁটতেন, তার গায়ের জান্নাতি গন্ধ তারা পেতেন। মায়েরা উম্মাহাতুল মুমিনিন যারা, তারা নবীর যখন কখনো এই ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে ঢুকতেন, কপালের ভিতরে মুক্তোর দানার মতো ঘামগুলো যখন জমে থাকতো, মায়েরা ছোট্ট শিশি খুঁজে সেই ঘামগুলো শিশিতে ভরে জমা রেখে দিতেন, কখনো বা ঈদে কোনো অনুষ্ঠানে যেন আতর হিসেবে ব্যবহার করতে পারেন।